BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের পরিমিতির অঙ্ক নিয়ে, অর্থাৎ আয়তকার চিত্র এবং বর্গাকার চিত্রের অঙ্ক নিয়ে। আজকে আলোচনা করব আয়তকার চিত্র এবং বর্গাকার চিত্রের অঙ্ক করার জন্য যে সূত্রগুলো লাগে সমস্ত সূত্র নিয়ে আজকে আলোচনা করব। এখানে আমি দুটি ছবি এঁকেছি, একটি আয়তকার চিত্র এবং অপরটি বর্গাকার চিত্র। এখন আয়তকার চিত্র অঙ্ক করার জন্য যে সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো নিয়ে প্রথমে আলোচনা করি। প্রথম সূত্রটি আমাদের লাগে পরিসীমা। পরিসীমা মানে জানো, এদিকে চারটি যে বাহু থাকে আয়তকার চিত্রে, এই সবগুলো বাহুর যোগফলকে বলা হয় পরিসীমা। আর পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্যকে মনে করো এ এ ভাবলাম, আর প্রস্থ হচ্ছে বি। তাহলে সূত্রটা হচ্ছে two into A plus B একক। অর্থাৎ বাহুর দৈর্ঘ্য যদি সেমি হয় তাহলে পরিসীমার এককটা সেমি হবে, বাহুর দৈর্ঘ্য যদি মিটার হয় তাহলে পরিসীমার একক মিটার হবে, তাই একক লিখলাম। এখানে এ বলতে আমরা দৈর্ঘ্য বুঝবো আর বি বলতে আমরা প্রস্থ বুঝবো। এবার চলে আসো অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমার নাম দেখে বোঝা যাচ্ছে যে পরিসীমার অর্ধেক, তাহলে অর্ধ পরিসীমার সূত্র আমরা বলতে পারি পরিসীমা পরিসীমা ভাগ দুই। এটা আবার পরিসীমা ভাগ দুই কে আমরা বলতে পারি এই দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল। তার কারণ লক্ষ্য করো, দৈর্ঘ্য এই এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য সমান, আবার এই প্রস্থ আর এই প্রস্থ সমান। তাহলে অর্ধেক পরিসীমার অর্ধেক বলতে আমরা এই দৈর্ঘ্য আর প্রস্থকেও বুঝবো। তাই অর্ধ পরিসীমা মানে পরিসীমাকে দুই দিয়ে ভাগ করলেও যেমন পাবো, সেরকম দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করলেও পাবো, অর্থাৎ এ প্লাস বি। এবার চলে আসো আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের সূত্র। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের সূত্র কখন হবে? যদি কোনো অঙ্কে মনে করো পরিসীমা বলা আছে এবং প্রস্থ বলা আছে, এই পরিসীমা বলা আছে প্রস্থ বলা আছে, তাহলে আমরা দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে কিন্তু পারবো আমরা। কিভাবে পারবো? পরিসীমা যখন বলা থাকবে তখন আমরা সঙ্গে সঙ্গে অর্ধ পরিসীমা বের করতে পারবো। আর অর্ধ পরিসীমা মানে কি? দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল। তাহলে দৈর্ঘ্য আমরা কিভাবে পেতে পারি? এই দৈর্ঘ্য প্লাস প্রস্থের যোগফল থেকে যদি প্রস্থ বিয়োগ করি তাহলে পাবো। তাই দৈর্ঘ্যের সূত্র হচ্ছে অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা মাইনাস প্রস্থ। একই রকমভাবে প্রস্থের সূত্র কি হবে? যদি কোনো অঙ্কের দৈর্ঘ্য বলা থাকে এবং পরিসীমা বলা থাকে তাহলে প্রস্থের সূত্র হবে অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। আচ্ছা, এবার চলে আসো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ গুণ বি। আর ক্ষেত্রফলের একক মনে রাখবে সবসময় বর্গ একক হবে, বর্গ একক। অর্থাৎ যদি সেমি থাকে তাহলে হবে বর্গ সেমি, যদি মিটার থাকে তাহলে বর্গ মিটার ইত্যাদি। এবার কর্ণের দৈর্ঘ্য, গত পর্বে আমি কর্ণের দৈর্ঘ্য নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ A square plus B square. কর্ণের দৈর্ঘ্য একক হবে একক, শুধু বর্গ একক হবে না। এখন এককের একক কি হবে, বর্গ একক না শুধু একক, এটা মনে রাখা খুবই সহজ। শুধুমাত্র ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ একক হবে, আর বাদ বাকি সবার ক্ষেত্রে শুধু একক হবে। এবার চলে আসো দৈর্ঘ্য, অর্থাৎ কোনো অঙ্কে যদি ক্ষেত্রফলের মান বলা থাকে এবং প্রস্থের মান বলা থাকে তাহলে দৈর্ঘ্য আমরা পেয়ে যেতে পারি। কীভাবে দৈর্ঘ্য পেতে পারি? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ। তাই দৈর্ঘ্যের সূত্র হচ্ছে ক্ষেত্রফল ক্ষেত্রফল ভাগ প্রস্থ, এটা এককই হবে। একই রকমভাবে প্রস্থ সূত্র কিভাবে পেতে পারি? ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ। এগুলো ছিল আয়তক্ষেত্রের সূত্র। এবার আসি আমরা বর্গক্ষেত্রের সূত্র। প্রথম সূত্র হচ্ছে পরিসীমা। বর্গক্ষেত্রে তো চারটি বাহুই সমান হয়, তাহলে পরিসীমা মানে হচ্ছে ফোর গুণ একটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এ ধরলাম, প্রতিটি বাহুর দৈর্ঘ্য মনে করো এ ধরলাম। তাহলে আমরা লিখলাম পরিসীমা সমান সমান চার গুণ এ, অর্থাৎ চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। এবার কোনো একটা অঙ্কে বর্গক্ষেত্রের অঙ্কে পরিসীমার মান মনে করো বলে দিয়েছে, এবার আমাদেরকে বাহুর মান বের করতে হবে। তাহলে পরিসীমাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে বাহুর মান পাবো, অর্থাৎ বাহুর সূত্র হচ্ছে পরিসীমা পরিসীমা ভাগ চার। এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য ইন্টু বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর স্কোয়ার। এবার কোন একটা অঙ্কে, বর্গক্ষেত্রের অঙ্কে যদি ক্ষেত্রফল বলা থাকে তাহলে বাহুর মান কিভাবে পেতে পারি? ক্ষেত্রফলকে বর্গমূল করে, অর্থাৎ রুট ওভার ক্ষেত্রফল।
এবার সর্বশেষ সূত্র হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ। এ নিয়ে গত পর্বে আলোচনা করেছি। কর্ণের সূত্র হচ্ছে বাহু রুট টু, বাহু রুট টু, বা বাহুকে আমরা বলতে পারি এ, অর্থাৎ এ রুট টু। একই রকমভাবে শুধুমাত্র ক্ষেত্রফলের ক্ষেত্রফলের একক হবে বর্গ একক, আর বাদ বাকি সকলের ক্ষেত্রে হবে শুধুমাত্র একক। তা আজকে সূত্র নিয়ে আলোচনা করলাম। আগামী পর্ব থেকে ক্লাস নাইনে আয়তকার চিত্র এবং বর্গাকার চিত্র নিয়ে যে অঙ্কগুলো আছে একে একে সবগুলো বোঝা বোঝাবো। তা তোমরা অবশ্যই দেখবে। Thank you.